যারা খেলাফতের পক্ষে বক্তব্য দিতেন তারাই আজ নির্বাচনে গেছে। এ এটা শুনছি এক মৌলভী সাহেব খেলাফতের পক্ষে কথা বলতো, এখন নাকি নির্বাচনে ঢুকছে। এটা দেখেন ভাই, এই মৌলভী সাহেব যিনি এই কথা বলছে সে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য আলেম না। এর এ হচ্ছে থালি কি বেগান। থালি কি বেগান বুঝেন? এটা উর্দুতে বলে। থালার মধ্যে বাইগুন রাখলে কালা বেগুন গোল গোল থাকে না দৌড়ায়? কথা বলে না। বেগুন কি করে? বেগুন ময়মনসিংহা গোল বেগুন খাইছেন না কালো কালো? কথা বলেন। তো এটা যদি একটা শ্রেণীতে রাখেন পাত্রে, এটা কি থাকবে না দৌড়াবে? এটার উর্দুতে কয় থালি কি বাইগান। তো এই মৌলবী হয়েছে থালি কি বাইগান। আজকে এর সাথে, কালকে ওর সাথে, আরেকদিন ওর সাথে, ধান্দা যাহা হ্যায় মৌলবী উহা হ্যায়। তবে বেহেশত চাই। কে কে হাত তুলে দেখান, হাত নামান। আপনাদের মধ্যে ভ্রমণ বিলাসী কেউ থাকতে পারে যে জান্নাতে তো যাবই, তা আগে একটু জাহান্নামটাও দেখে নিলাম, সমস্যা কি? এরকম কে আছেন? একজন হাত উঠান। একজনও নাই। আমি বুঝলাম আলোচনা শুনতেছেন এবং বুঝতেছেন, আলহামদুলিল্লাহ। আব্দুল কাদের, বসো সবাইকে নিয়ে, কেউ দাঁড়িয়ে থাকবে না। স্বেচ্ছাসেবক বসে যাও, সবাইকে বসে মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি শারীরিকভাবে ক্লান্ত। আজকে আমার দিনে মাহফিল ছিল বাংলাদেশের এক বর্ডার বিয়ানীবাজার। আমার হেলিকপ্টারে যেতে লাগছে এক ঘন্টা দশ মিনিট, আসতে এক ঘন্টা দশ মিনিট। ক্লান্ত আমি। আস্তে আস্তে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনতে থাকবেন, পারবেন না ইনশাআল্লাহ? তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক উম্মতই তো বেহেশতে যাবে যদি ঈমান থাকে। সফল তো তারাই যারা বিনা আযাবে কম হিসাবে বেহেশত পাবে। সেটা চান? যদি আপনি বিনা আযাবে কম হিসাবে প্রথম দফায় বেহেশত চান, অবশ্যই আপনাকে শুধু মমিন বা মুসলিম হলে হবে না, আপনাকে হতে হবে মুত্তাকি। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। কাল কিয়ামতের দিন মুত্তাকিদের জন্য বেহেশত কাছে চলে আসবে।
যদি আমি একটি কথা বলি অতিরঞ্জিত হবে না। আল্লাহ তার হাবিবের উম্মতের জন্যই জান্নাত তৈরি করছেন, বাকিরা যাবে তাদের খাতিরে। বাকিরা যাবে, সুবহানাল্লাহ বলবেন। আমি একটা তথ্য শোনাই কোরআন শরীফ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টি জগতের সবচেয়ে আশ্চর্য ঘটনা ঘটেছে আজ থেকে দেড় হাজার বছর আগে, রজব মাসের সাতাশ তারিখ দিবাগত রাতে, মেরাজের রাতে আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে আমার আল্লাহর আরশে আজিমে যে চর্ম চোখে আল্লাহকে দেখেছেন, আল্লাহর সঙ্গে কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে যে বিশ্বাস করে না সে মুসলমান না কাফের? নিঃসন্দেহে কাফের। একটা বিষয় নিয়ে কিছু মৌলভী সাহেব বাড়াবাড়ি করে। দেশে কিছু স্কলার আছে, হাইব্রিড স্কলার। কি স্কলার? হাইব্রিড স্কলার, মানে পড়ছে ভার্সিটিতে, কলেজে, দুই এক বছর মাদ্রাসায় বারান্দায় ঘুরে স্কলার হয়ে গেছে। এদের আবার গ্রেড আছে, কিছু আছে মোটিভেশনাল স্পিচার, বুঝলেন? এগুলো স্কলার না, স্ক্রু ড্রাইভার। কি মাঠে ময়দানে পাওয়া যায় না, টিভির পর্দায় আছে, টেলিমৌলবি ফতুয়া দেয়। কি দেয়? এদের অনেকে অপপ্রচার করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আল্লাহকে চর্মচোখে দেখেন নাই। দুই একটা কিতাবের মত থেকে ফতুয়া দেওয়া যায় না। কিতাবে কোনো মত থাকলে ফতুয়া দেওয়া যাবে না, মতটা গ্রহণযোগ্য কিনা দেখতে হবে। এটা ফতুয়ার নিয়ম। আল ফতোয়া আলা কওলি গায়রের রাজিহ হারাম। অগ্রহণযোগ্য মতে ফতুয়া দেওয়া কি? কিতাবে থাকলেও কি অগ্রহণযোগ্য মতে ফতুয়া দেওয়া যাবে না। ফতুয়া হবে গ্রহণযোগ্য মতে। এখন গ্রহণযোগ্য মত কি? হানাফি মাযহাবের মুখপাত্র হযরত মোল্লা আলী কারি বলেন, ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি। গ্রহণযোগ্য মত এটাই, আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আমার আল্লাহর আরশে আজিমে যে কপালের দুই চোখ দিয়ে আমার আল্লাহ পাককে দেখেছে। এটা গ্রহণযোগ্য মত। তো ফতুয়া কোনটাই হবে? গ্রহণযোগ্য মতে। অগ্রহণযোগ্য মতে ফতুয়া হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহকে দেখেছেন। আল্লাহ তাআলার হাবিব আর আল্লাহ তাআলার মাঝে দূরত্ব ছিল মাত্র এক হাত। আল্লাহ পাক বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আল্লাহ তাআলার নূরের ঝালওয়া মেরাজের রাতে আল্লাহর হাবিব যখন আরশুল্লাহিল আজিমে গেলেন, আল্লাহর নূরের ঝালওয়া রসুল্লাহর কাছে চলে আসলো, একদম কাছে। দূরত্ব ছিল মাঝখানে কাবা কাউসাইন, কুরতুবী লেখছেন এক হাত। কতটুক? ধনুক টানলে দুই মাথা যত কাছে আসে। আল্লাহ তার হাবিবের সাথে সরাসরি কথা বলছেন, ওখানে জিবরিলও যাইতে পারে নাই। আল্লাহু আকবার। জিবরিলের মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবের কাছে যে ওয়াহি নাজিল করেছেন সেটা তো তিরিশ পারা কোরআন, কিন্তু আরশে আজিমে আল্লাহ তার হাবিবকে কি ওয়াহি করেছেন প্রশ্ন আসে কিনা? আবার একটু পরে আপনাদেরকে নিয়ে আমি হাত তুলব মুনাজাতে, এককভাবে না সম্মিলিতভাবে? এককভাবে দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু রসুল্লাহর উম্মত একসাথে হাত তুললে এটা ফেরত নাই। সুবহানাল্লাহ। আমি একটি হাদিস শোনাচ্ছি এই ব্যাপারে। মোজাম তাবারানিতে হাদিসটি এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন একটি দল যদি আল্লাহর কাছে সম্মিলিতভাবে হাত উঠায়, তারা যদি কিছু চায় আল্লাহর উপর হক হয়ে যায়, তারা যা চায় তাদের হাতে আল্লাহ তাআলা তাই দিয়ে দেন। তাহলে আমরা যখন মোনাজাত করব আমাদের গুনাহ মাফ হবে, তওবাও কবুল হবে। এতে আমরা খুশি না বেজার? শয়তান তো ওয়াসওয়াসা দিতে পারবে না, পারবে? নিয়তটা ঠিক আছে? কিছুক্ষণ পরে আমরা গুনাহ মাফ করে তওবা করে নিষ্পাপ হয়ে মুনাজাত করে বাড়ি যাব। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা, আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমার করজোর অনুরোধ, বসে যান, পিছনে যেয়ে বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। মাহফিলের আদব রক্ষা করা ওয়াজিব। মাহফিল যত পরিবেশ সুন্দর করবেন তত বেশি নাসিহা থেকে বরকত লাভ করতে পারবেন। আমার বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা কফ থেকে। বলুন তো কোন সূরা? কফ। তিনটে আয়াত তেলাওয়াত করেছি, একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ। এই তিনটি আয়াতকে কেন্দ্র করেই কিছু কথা বলবো ইনশাল্লাহ, খুব সংক্ষেপে। আমার সঙ্গে আপনারাও তেলাওয়াত করুন, যেন প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। মান খাশিয়ার রহমানা বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। আল্লাহ তাআলা বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ।
আই কুররিবাতিল জান্নাতু লিল মুত্তাকিনা ইয়াউমাল কিয়ামাতি গায়রা বাঈদ। কাল কিয়ামতের দিন মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহর বেহেশত জান্নাতকে নিকটবর্তী করা হবে। গায়রা বাঈদ, জান্নাত আর মুত্তাকি বান্দাদের মাঝখানে জিরো ডিস্টেন্স, কোনো দূরত্ব থাকবে না। সুবহানাল্লাহি বিহামদিহি, কোনো দূরত্ব থাকবে না। هذا ما توعدون لكل أواب حفيظ। আল্লাহ পাক কিয়ামতের দিন বলবেন, এ সব কিছু তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল দুনিয়ায়, প্রত্যেক সেই ব্যক্তিকে যে কিনা আল্লাহ অভিমুখী এবং আল্লাহর হুকুমগুলোকে হেফাজতকারী। সুবহানাল্লাহ। মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। যারা মহান আল্লাহকে ভয় করেছে না দেখে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে ভয় পাই না দেখে, আর আল্লাহর কাছে উপস্থিত হয়েছে একটি পরিশুদ্ধ পবিত্র আনুগত্যশীল অন্তর নিয়ে। এই চরিত্র, এই বৈশিষ্ট্য যাদের থাকবে, ওই সমস্ত সুপার ক্লাসের মুসলিম মুত্তাকিদের জন্য কাল কিয়ামতের দিন জান্নাত নিকটে চলে আসবে। সুবহানাল্লাহ। আমরা আপনারা মোবাইলগুলো বন্ধ করেন স্টেজে, মোবাইল, কোনো মোবাইল চলবে না। হ্যাঁ না, সব মোবাইল বন্ধ, স্টেজে কোনো মোবাইল চলবে না। কথা শুনতেছেন তো? মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহর জান্নাত নিকটবর্তী হয়ে যাবে। কথাটা শুনতে সহজ, কিন্তু বিষয়টা খুব বড়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক উম্মত বেহেশতে যাবে যদি মৃত্যুর সময় তার ঈমান অন্তরে থাকে। যত বড় গুনাহগার হোক, শাস্তি পাবে, আযাব পাবে, তারপরও কোনো একদিন যেহেতু সে আল্লাহর হাবিবের উম্মত, সে নাজাত পাবে, বেহেশতে যাবে।
এটা বিশ্বাস করেন? এটা তো আমার কথা না। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুহাতে আপন হাবিবকে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে এত বেশি নিয়ামত দিবেন, আপনি রাজি হয়ে যাবেন। বিষয়টা চিন্তা করেন, হাসর ময়দানে আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বরের চেষ্টা থাকবে কেমন করে আল্লাহকে রাজি করা যায়, আর আমার আল্লাহর চেষ্টা থাকবে কেমন করে হাবিবকে রাজি করা যায়। সূরাতুদ দোহা নাজিলের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, আল্লাহ পাক আমার সঙ্গে ওয়াদা করেছেন কাল কিয়ামতে যতক্ষণ আমি রাজি না হই তিনি আমার কথা শুনবেন। আমি তোমাদের সঙ্গে ওয়াদা করে যাই, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন ইমানদার উম্মত যে আমার কালেমা বিশ্বাস করেছে, যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রসুল রাজি হব না। আমার প্রতিটি উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিলে আমি বলবো, ইয়া রব রাজিতু, আয় আল্লাহ রাজি হয়ে গেলাম, তোমার সাত জাহান্নামের কোথাও আমার একজন ইমানদার উম্মত নাই। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত বেহেশতে যাবে। পার্থক্য কি? যারা ইমানদার সৎকর্মশীল মুত্তাকি তারা বিনা আযাবে বেহেশতে যাবে, আর যারা ইমানদার গুনাহগার তওবা করার সুযোগ পায় নাই তারা শাস্তি পাবে, আযাব পাবে, তারপরে বেহেশতে যাবে। এখন আমরা কোনটা চাই, আযাবের পর না আযাবের আগে? সবাই বিনা।